আহলে সুন্নাত উপস্থিত আশিক রসুল, আশিক বলি, সম্মানিত উপস্থিতি, প্রত্যেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের উদ্যোগে আমি তফসিরুল কোরআন মাহফিলকে মাহফিলের সফলতা কামনা করছি। সাথে সাথে যারা উপস্থিত হয়েছেন, আমি কালকের আয়োজনকে সফল করার জন্য আমরা আমার ইচ্ছা যে আপনারা আরও বেশি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করবেন। সাথে আমি আরেকটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। দুটা থেকেই প্রোগ্রামে উপস্থিত আপনারা। আমাদের আরেকটু গুছানো হওয়া উচিত, শুধু একটা স্বার্থে, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে এক হওয়া উচিত। আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য নির্ধারণ করা উচিত, চলার পথটা আর একটু সহজ করা উচিত, ভ্রাতৃত্ব বিল্ড আপ করা উচিত। সবকিছু ভুলে আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে যদি আমরা আজকের মাহফিলে উপস্থিত হতাম, হয়তো আজকের এই ময়দানের মতো আমি বলবো শত মাঠেও কাভার দেওয়া সম্ভব হতো না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকের আমার যে হুজুর আলোচনা করেছেন, যদি উনি প্রফেশনাল অন্যান্য আলোচকদের মতো আলোচনা করতেন, তাহলে ওনার না ভিজিট দিতে পারতাম, না ওনার না শিডিউল ব্যবস্থা করতে পারতাম। হয়তোবা আমরা এলমের মূল্যায়নটা ওইভাবে করতে পারতেছি না। যারা আমাদেরকে তাফসীর শোনানোর জন্য তথাকথিত কিছু তাফসীর মাহফিলের প্রচলন রয়েছেন, মানুষের অভাব হয় না। দেখেন তফসিরগুলোতে কেন কেমন জানি প্রাণ নাই, তারপর তারপরও মানুষের অভাব নাই। আর এই তফসির মাহফিল, যে তফসির মাহফিল আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপর, শানকে কেন্দ্র করে, আর আমরা নিজেদেরকে আশিকে রসুল দাবি করেও কেমন জানি মনে হচ্ছে মাঠের প্রাণ নাই। আমি আমাদেরকে আরেকটু সাংগঠনিক হওয়ার জন্য, আরেকটু রাজনৈতিক হওয়ার জন্য একটা স্বার্থে, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে এই আশা ব্যক্ত করে আমরা আমি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে এই আলাপই দিব, যেহেতু আমি ওই কমিটির একজন। দেশের স্বার্থে বিগত তেপ্পান্ন বছর আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কর্মী কোথাও দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে লিপ্ত ছিল না বিগত দিনে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে কোন সুফি ইজমের কোন লোক, সুফি ইজমে বিশ্বাসী কোন লোক দেশদ্রোহী কোন কর্মকাণ্ডে লিপ্ত বিগত দিনে ছিল না। আমি আশা করছি আগামীতে দেশ গড়ার কাজেও আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুফি ইজমে বিশ্বাসী, সুফি আকীদায় বিশ্বাসী আমরাও অগ্রণী ভূমিকা রাখবো, সে আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। উপস্থিত সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। আমাদের অনুষ্ঠানের আজকে তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিবসের।